আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Hafsha crochet নতুন আরও একটি লেস ডিজাইন পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো ডিজাইনটি আপনাদের ভালো লাগবে, একদম সিম্পল একটি ডিজাইন। আর এটি শাড়ি ওড়না হিজাবের চারপাশে করা যাবে, বাচ্চাদের ড্রেসের বর্ডার লাইনও করা যাবে। কাজটি শুরু করছি। শুরুতে আমি একটি স্লিপ not দিয়ে সুতাটিকে কাটার মধ্যে জয়েন করে নিয়ে কাপড়ে একটি সিঙ্গেল crochet দিয়ে কাপড়ে জয়েন করব। আর এখানে আমি 9 তার সুতা ব্যবহার করেছি, সেই সাথে নিয়েছি 1.6 mm কাটা। আপনারা যে কোনো সুতা দিয়ে করতে পারবেন, এখানে সুতার কোনো বাধ্যকতা নেই। একটা সিঙ্গেল crochet দিয়ে সুতাটিকে কাপড়ের সাথে জয়েন করে নিয়েছি। তারপরে এখানে আমি চেন করব, 1 2 3 4, চারটি চেন করে যে ঘরে যেখানে আমি শুরুতে সিঙ্গেল crochet দিয়ে জয়েন করেছি সেই ঘরে একটি সিঙ্গেল crochet দেব। তারপরে আরেকটু আর আরেক দূরত্বে আরও একটি সিঙ্গেল crochet দেব। তারপর এখান থেকে আবার চেন করবো, 1 2 3 4, চারটি চেন করে সে একই ঘরে আরও একটি সিঙ্গেল crochet দেব। তারপর আরেকটি সিঙ্গেল অন্য আরেকটি ঘরে আরও একটি সিঙ্গেল crochet দেব। আবার এই সিঙ্গেল crochet এর পরে চারটি চেন করবো, 1 2 3 4। আবার যে ঘরে সিঙ্গেল crochet টা দিয়েছি সে একই ঘরে আরেকটি সিঙ্গেল crochet দেবো। চারটি চেন করে তারপর একই ঘরে আরেকটি সিঙ্গেল crochet. এভাবে করে প্রথম রাউন্ডের কাজটা শেষ করতে হবে। একটি সিঙ্গেল crochet দিয়ে তারপর চারটি চেন, তারপর একই ঘরে আর একটি সিঙ্গেল crochet, এভাবে করে পুরোটা রাউন্ড করে নিয়েছি। পুরোটা রাউন্ড আমি এই কর্নার পর্যন্ত এসেছি, কর্নারটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। একটি সিঙ্গেল crochet দিব কর্নারের শুরুতে, একটি সিঙ্গেল crochet দিয়ে তারপর এখান থেকে চেন করবো 1 2 3 4 5 6 7, 7টা চেন করে এই কর্নারটার জন্য আমরা 7টা চেন করেছি। আর ওই বাকি ঘরগুলোর জন্য আমরা 4টে চেন করেছি। এখানে এই কর্নারের জন্য 7টা চেন করে সে একই ঘরে সিঙ্গেল crochet দিয়ে কর্নারটাকে এভাবে কভার করে নেব। আর বাকি ঘরটাও সেমভাবে করব, একটি সিঙ্গেল crochet দিয়ে এই যে পরবর্তী ঘরে আরেকটি সিঙ্গেল crochet দিয়ে এখানে 4টি চেন করব, 1 2 3 4। তো সে একই ঘরে আরেকটি সিঙ্গেল crochet দেব। এভাবে করে পুরোটা লাইন শেষ করে নেব। পুরোটা লাইন করে নিয়েছি। এখন আমরা পরের রাউন্ডের কাজ করব, এই জন্য কাপড়টিকে ঘুরিয়ে নিয়েছি। কাপড়টিকে ঘুরিয়ে নিয়ে আমরা এই যে প্রথমে 4টি চেনের একটা স্পেস, এই স্পেসের মধ্যে আমরা একটি 4টি চেনের মধ্যে 2 নম্বর চেনে একটি সিঙ্গেল crochet দিব।
সিঙ্গেল crochet দিয়ে সেম একই ঘরে আরও একটি সিঙ্গেল crochet দেব। একই ঘরে একটি সিঙ্গেল crochet দিয়ে একটা প্যাচ দিয়ে আমরা পরবর্তী ঘরে কাজটা করব। পরবর্তী যে চারটি পরবর্তী ঘরের ভিতরে একটি ডাবল crochet করে সেম ঘরে আরও একটি ডাবল crochet করব। যে ঘরে ডাবল crochet টা করেছি সেম ঘরে আরও একটি ডাবল crochet করছি, সেম ঘরে আরও একটি ডাবল crochet করেছি। এখানে তিনটি ডাবল crochet হয়েছে। তিনটি ডাবল crochet করার পর একটি দুইটি চেন করে সেম ঘরে আরও তিনটি ডাবল crochet করবো। 1 2 3। এই যে তিনটি ডাবল crochet করার পর পরবর্তী ঘরে একটি সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দেব। এখন আবার এই ঘর থেকে পরে নেক্সট ঘরে চলে যাব। নেক্সট ঘরে একটি ডাবল crochet দিব। ডাবল crochet দেওয়ার পর সেম ঘরে আরও একটি ডাবল crochet দেব। এখানে আবার তিনটি ডাবল crochet দিয়ে মাঝখানে দুটি চেনের গ্যাপ করে আবার সেম ঘরে তিনটি ডাবল crochet করব। 1 2 1 2 3, তিনটি ডাবল crochet করে পরবর্তী ঘরে সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দেব। পরবর্তী ঘরগুলো আমরা সেমভাবে করব। তারপরে আমি আপনাদেরকে কর্নারটা একটু দেখিয়ে দেব। এই যে তিনটি ঘর করে নিয়েছি। এখন আমি কর্নারটার জন্য একটা পরবর্তী ঘরে সিঙ্গেল crochet দেওয়ার পর একটা প্যাচ দিয়ে এই যে কর্নারে এখন ডাবল crochet করব। 1 2 3 4 5, পাঁচটি ডাবল crochet করে নিয়েছি। এখন চেন করব দুইটি, তারপরে সেম ঘরে পাঁচটি ডাবল crochet করে নেব। বাকি ঘরগুলোতে আমরা তিনটি করে ডাবল crochet করেছি, মাঝখানে দুটি চেনের গ্যাপ, তারপর তিনটি ডাবল crochet. আর এই কর্নারটাতে পাঁচটি ডাবল crochet করে মাঝখানে দুটি চেনের গ্যাপ, তারপরে পাঁচটি ডাবল crochet. একদম সহজ একটি লেস ডিজাইন। আশা করি ডিজাইনটি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর যদি YouTube থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিয়ে রাখবেন। বাকি নিয়মটা একই নিয়ম ফলো করে পুরোটা কাজ শেষ করে নিচ্ছি। আজ এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।